আমার প্রিয় দর্শক, দেখুন আপনারা কীরকম একটা অবস্থা, একটা কীরকম পরিস্থিতি, চারোদিকে শুধু লেবু আর লেবু, কত লেবু ঝুলে আছে দেখুন বন্ধুরা, কাঁচা পাকা দুই রকম। আমি ছিঁড়ে কিন্তু কুল পাচ্ছি না। দেখুন একটি গাছেই কত লেবু। এবং দেখুন একটা জিনিস লক্ষ্য করুন, লেবুগুলো কিন্তু প্রায় মাটির দিকে ঝুলে পড়েছে এবং গাছটিও ঝুলে পড়েছে। এই গাছটি কিন্তু মাটির দিকে শুয়ে পড়েছে বা ঝুলে পড়েছে বলেই কিন্তু এত সংখ্যক লেবু আমরা পাচ্ছি। প্রিয় দর্শক, আপনাদের মাঝে আমি ছোট্ট একটা টিপস শেয়ার করব, যেটা করলে কিন্তু বন্ধুরা আপনাদের লেবুর ফলন অধিকাংশে বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, টিপসটা হলো, দেখবেন যখন কোনো লেবু গাছ ঝড়ে হোক বা এমনিতেই হোক, যখন গাছ মাটির দিকে হেলে পড়বে, সেই গাছটাকে কিন্তু কখনো সোজা করার চেষ্টা করবেন না। সোজা যদি করার চেষ্টা না করেন তাহলে দেখবেন বন্ধুরা আমার মতো এরকম আপনার প্রচুর ফলন পাবেন। তাই লেবু গাছ যদি মাটির দিকে শুয়ে পড়ে, শুয়ে পড়তে দিন, সেখানেই আপনারা অধিক ফলন পাবেন, কোনো অসুবিধা নেই। তো দর্শক, আমার ছোট্ট টিপসটা যদি আপনার ভালো লেগে থাকে তবে দয়া করে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তাতে করে আমি নতুন নতুন কৃষি সংক্রান্ত ভিডিও করতে আরও কিন্তু উৎসাহিত বোধ করব। তো ধন্যবাদ রইল বন্ধুরা, আমার চ্যানেলটা নতুন, একটু সাপোর্ট করবেন দয়া করে। Thank you.